হ্যাঁ।
দেখো না, মা আগে সুস্থ ছিল,
এই দেখো শীতে সবাই রোদ্দুর পোয়াচ্ছে, বসে বসে সবাই রোদ্দুর পোয়াচ্ছে।
মা তো এ মা, এরকম এত শরীর খারাপ হয়?
এই যে সবাই রোদ্দুর, একজনের রোদে বসে ঘুমিয়ে পড়েছে, আর সবাই রোদ্দুর পোয়াচ্ছে বসে বসে।
পুজো দাওনি তো, আমার দিন ঠিক হয়ে গেছে, ঠাকুর বায়না হয়ে গেছে।
শীতের সময় এটাই একটা মজা হয় না, সবাই রোদ্দুর পোয়ায় বসে বসে।
মা, তোমার ওই শরীর খারাপ কতদিন হলো?
মা এক বছর ধরে কাশছে, এইবার তিন চার মাস ধরে রক্ত ছিটে ফুটে আসছিল, এই তিন চার মাস ধরে দেখছি ফুসফুসের অবস্থা ভালো না।
কোথায়?
ডাক্তার দেখানো হচ্ছে কিন্তু কেউ রোগ ধরছে না। পরে নার্সিংহোমে ভর্তি করা হলো, সেখানে স্ক্যান ফ্যান করানো হলো,
আমিও বসি একটু রোদ্দুরে, রোদ্দুর তো নেই, চলে গেছে।
সেখানে পার ডে কুড়ি হাজার, তিন দিন রেখেছিল আর রাখিনি, তখন হাসপাতালে ভর্তি করেছিল, খরচ চালাতে পারবে না, পার ডে কুড়ি হাজার পরে থাকবে, ঠিক আছে।
বাড়ি যাই। কেন বসো বসো, তোমার তো ঘুমের ভিডিওটা উঠে গেল।
মানে লাখ লাখ টাকার কথা, লাখের
হ্যাঁ, তাও পারবে না,
ঘুমাচ্ছ
গল্প,
পারবে না।
ঘুমাচ্ছ,
হাজারের গল্প না।
পার ডে কুড়ি হাজার যাচ্ছে।
ভিডিও উঠে গেল।
জানি জানি বলতে হবে না, আমাদের মতো সন্তান হয় না পিতা, হয় না।
হ্যাঁ, লাইভে উঠে গেল যে তুমি বসে বসে ঘুমাচ্ছ,
সব কিছু তোমাদের জামাই বলে এরকম যে পুজো দাওনি বলে মা রাগ করেছে।
সবাই দেখবে।
না না, মা কোনো ফেলে না, রাগ করে না, মা শরীরটা খারাপ হয়েছে।
সবাই হারিয়ে গেছে এখন, কেউ আর আসছে না।
ও কালী পুজো দেওয়ার জন্য, কালী পুজো দাওনি।
মাকে বলো, মা আমার ভালো করে দাও, দেবো। মা ভালো করে দাও, ভালো করে দাও, অপরাধ নিও না, দেবো, সুস্থ করে দাও, দেবো।
হ্যাঁ, সুস্থ করে দাও।
হ্যাঁ, তাই না বলো?
মা মা বলছিল ওই যে ভাইয়ের বিয়ে ঠিক হবে, ওই আশীর্বাদ সিঁদুর টুজো নিয়ে বিয়ে হবে, এরকম মানসিক আছে। তা বললো বিয়েটা আবার ভেঙে গেল, তার পুজোটাও ঠিক হলো, বিয়ে তখন হয়েছিল, কিন্তু পরে কি বিয়ে বিয়েটা বয়স কম, তাই পিছিয়ে আশি বছর হয়নি, পুজোটা আর হয়নি। পুজো তোড়জোড় চলছিল, বাইরে টাইরে হয়ে গেছে।
আমার মা কি অল্প বয়সে চলে গেছে, আমার মা হাতের ভাঁজ নষ্ট হয়ে গেছে। তাও আমার মা কুড়ি বছর কুড়ি বছর বেঁচে ছিল।
হাটের ভালো।
আমাদের সবার আশীর্বাদ, হাত হাত আসেনি জানো, আমার বিয়ের পরে মা হাতের ভাঁজ নষ্ট হলো, তারপরে আমার ছোট পাঁচ বছরের ওই বোনের বিয়ে হলো, আমার পরের বোনটার বিয়ে হলো, ভাইয়ের পড়তে হলো, বিয়ে হলো, মা সব কাজ করে গেছে।
সবাই কেমন আছো তোমরা?
বাবা মারা গেল, বাবার কাজ করে গেল।
বাবা তো থাকতে পারবে না অক্সিজেন ছাড়া, এক্ষুনি তো থাকতে পারবে না অক্সিজেন ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, আমার মা বলতো, মার ওর অক্সিজেন দিতে হতো, গান্ধী হসপিটালে ভর্তি করতে হতো।
হ্যাঁ,
অক্সিজেন
বাড়িতে কদিন দশ দিন রাখা হলো অক্সিজেন।
অক্সিজেন দিতে হবে। আমার মা বলতো যে ঠান্ডা লাগাবে না, খুব যত্ন থাকতো।
সবাই রোদ্দুর পোয়াচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ ঘুমিয়ে পড়েছে।
কতদিন ধরে বাইশ বছর মুখের কথা, আর যার সাহায্যে চলবে, চারটে ভাল্ব নষ্ট হয়ে গেছিল। তাহলে বলো, তাহলে বলো আমার মাকে কি, আমার মা কতদিন বেঁচেছে সবার ইয়েতে। কুড়ি বছর। আমার মাও তো ভাই বিয়ের আগে কালী পুজো দেবে দিয়েছে, বিয়ে দিয়েছে, পৈতে দিয়েছে, মা সব করেছে ওর দিকে দিয়ে। আর কি বলবো, আমার বাবা মারা গেল, বাবা স্ট্রোক হয়ে হঠাৎ মারা গেল, বাবার কাজ হয়ে করে গেছে। মা বলে মানে জানি ছবিটা
কেউ কি কথা বলবে না আমার সাথে?
মনটা খারাপ হবে মা বাবার হলে অত কাঁদতে কাঁদতে দৌড়াতাম, জানো না তো, জানি কিছু করার নেই। যাও যাও।
হ্যালো হ্যালো জি, হ্যালো। এই যে সবাই রোদ্দুর পোয়াচ্ছে এখনো বসে বসে, সবাই রোদ্দুর পোয়াচ্ছে, সবাই রোদ্দুর পোয়াচ্ছে।
দেখো বসে সব ভিডিও করছে।
দেখো তুমি তো ঘুমিয়ে পড়ো।
তুই কি ভিডিও কল করে দেখ,
এই কি দেখে দেখে, কি হাসি, মিষ্টি হাসি, কি সুন্দর হাসছে।
বলছি ভিডিও কল ভিডিও করছে কিন্তু, কেটে দেবে কিন্তু,
দেখেছো সব ফটো তুলবে, ফটো তুলে
আর ছাড়বো কিন্তু
দেবে কিন্তু।
বেড়াচ্ছে।
আমি, লাইভ হচ্ছে কিন্তু এটা।
ওই সরি,
হুম,
হুম, দেখে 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 লাইভ হচ্ছে কিন্তু এটা। গান করো তো ভালো দেখে,
দেখেছো অবস্থা করছে, হাঁ করে হাসছে, দেখছে সব সব তুলে দেখছে।
গান করো, গান করো। আমি তো আমি
ভাগ
ওই যে ওই মামি আসছে, মামিরা তো।
তো ছাড়বো। মামি, মামিকে তুলি। ওই যে আমার মামি আসছে, সুন্দর ছোট্ট খাটো একটা মামি আসছে, হাসতে হাসতে যাচ্ছে। সাইকেল কই, হেঁটে হেঁটে যাচ্ছ?
এই যে হাঁটতেই তো বেরিয়েছি। মামা কাজে মামি হাঁটতে বেরিয়েছে।
মামা কাজে, মামি হাঁটতে বেরিয়েছে, আর আমি বসে বসে শ্যাবলামো মারছি।
বসে বসে এখন কাজে ঢুকলে আর টাইম থাকে না।
How are you G?
না রে, আমি করে দু মাস বসা রইলো।
ভালো। হ্যাঁ,
এই তো এই বাজার বন্ধ হয়ে গেছে না, চারটে পাঠাচ্ছে, ওই জন্য বলছে একদম বিয়ে টিয়ে পুজো টুজো কীর্তন ফীর্তন হবে তারপরে যাবো।
I don't কোনো বেঙ্গল,
ওই এক দু তারিখে আবার আরম্ভ। হ্যাঁ, সব কাজ কাজ হয়ে গেছে।
বেঙ্গলিতে बात कर दीजिए।
না দিল্লি কোনো চাকরি
হ্যাঁ, শ্বশুর বাড়ি যাবে গে।
হ্যাঁ,
ওটা আরো
পিকনিক করতে হবে, পিকনিক করে
আমার বউ যতদিন ঠান্ডা খেয়ে ঘরে কেউ নেই, কে কি করছে, রান্না খায় বলো। বাবাটা এমন শরীর খারাপ, বাবা মরে যায়
কি করবে, যার থাকে তার ভগবান থাকে।
না, নিজের নিজের চিন্তা কি করে আর।
বাই। লাইফে জয়েন করার জন্য ধন্যবাদ, ভালো লাগলো লাইফে এসছো।
আমার ছেলের বাড়িতে
রাস্তায় হাঁটতে হাঁটতে লাইভ করছি। চলো তোমাদের আমাদের বাড়ির পাশে কালী মায়ের মন্দির দেখাচ্ছি। মায়ের মন্দির এই দেখো, ছোট্ট মন্দির মায়ের। খিল দেওয়া আছে, এখন দরজা দেওয়া আছে। মা, মায়ের মুখ দেখেছো তোমরা? পাশেই এটা শিবের ইয়ে আছে।
চলো টাটা বাই।
তোমরা তো পেয়েছো বলো।